আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকের দিনটা ছিল অন্যতম বেস্ট এবং কি ভালো লাগার একটা মুহূর্ত। আপনারা সকলে জানেন যে সাহা সিমেন্ট একটি বাংলাদেশের উন্নত মানের একটি ব্র্যান্ডের সিমেন্ট, আর যার নাম গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের নাম লিখিয়েছে। তবে আজকে সাহা সিমেন্ট কুমিল্লা জোনের ডিলারদেরকে নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় মেসার্স আল আমিন ট্রেডার্সের ব্যবস্থাপনা পরিচালক জনাব আলী আকবর কাকা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসেবে আলোকিত করছেন সাহা সিমেন্ট ইন্ডাস্ট্রি লিমিটেড এর সেল ডিপার্টমেন্টের প্রধান ডিজিএম শাহিন আলম স্যার, কুমিল্লা জোনের আরএম স্যার জনাব আনোয়ার পারভেজ এবং বিবাড়িয়া জেলা অফিসার জনাব হোসাইন মিনুন স্যার সহ কুমিল্লা জোনের অফিসারবৃন্দ। আর উপস্থিত ছিলেন বিবাড়িয়া জেলা, কুমিল্লা জেলা ও চাঁদপুর ডিলার বৃন্দ। আলোচনা সভায় শেষ ডায়মন্ড স্পট ফুড রেস্টুরেন্ট ও কনফেকশনারি সেন্টারে লাঞ্চের আয়োজন করা হয়। তবে আজকের দিনটা ছিল অত্যন্ত বেস্ট, কারণ আপনারা জানেন যে সাহা সিমেন্টের যিনি প্রধান, মানে যিনি ম্যানেজার, তো শাহিন আলম স্যারের আজকে কিন্তু ওনার যেই চাকরির সুবাদে তার কিন্তু প্রমোশন হয়েছে। তো যে কারণে আজকে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তবে সেই আলোচনা সভায় মধ্যে দেখা গেছে যে বাংলাদেশের 64 যে জেলা, 64 জেলার সর্বস্তরে যারা ডিলারম্যান, মানে ডিলার আছে, সবাইকে আলোচনা সভায় উপস্থিত থাকার জন্য একান্তভাবে কামনা করেছে এবং কি সবাই উপস্থিত ছিলেন। তবে সবার সাথে আজকের দিনটা অন্যতম একটি বেস্ট একটি দিন, খুবই ভালো একটা দিন কাটছে, সবাই হাসি উজ্জ্বল। তবে মেসার্স আল আমিন ট্রেডার্স একটি সুনামধন্য প্রতিষ্ঠান আমাদের বাঞ্ছারামপুর উপজেলা কড়িকান্দি ফেরিঘাট, আপনারা সকলেই চিনেন। আমাদের সকলের সুপরিচিত মুখ মেসার্স আল আমিন ট্রেডার্সের সহ পরিচালক মোহাম্মদ আলী আকবর কাকা, তো তিনিও সেখানে উপস্থিত ছিলেন। তবে আরেকটি কথা না বললে নয়, সাহা সিমেন্ট যে অটোমেটিক ব্র্যান্ড, সেটা হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না যে সাহা সিমেন্ট একমাত্র সিমেন্ট বাংলাদেশে যেটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে। আর সেই সাহা সিমেন্টেরই আজকে কিন্তু এক বৃহত্তর, অনেক বড় ধরনের একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তো যে সভায় আমরা সকলে অনুষ্ঠিত, মানে উপস্থিত ছিলাম। তবে আজকের দিনটা ভালো লাগার বিষয় হলো গিয়ে সবাই যে হাসি উজ্জ্বল এবং কি মেসার্স আল আমিন ট্রেডার্সের যেই সুনাম অক্ষুণ্ণ রেখে আদৌ পর্যন্ত তারা ব্যবসা প্রতিষ্ঠান সুনামের সাথে তারা করে যাচ্ছে এবং কি সেই সাহা সিমেন্টের যে প্রধান, মানে শাহিন আলম স্যার, তিনিও কিন্তু মেসার্স আল আমিন ট্রেডার্সের যেই সুনাম কিন্তু তার মুখ দিয়েও অনেক বলা হয়েছে সুনামের কথা। তবে সেই জন্য আরও আমরা আনন্দিত এবং উৎফুল্ল, কারণ খুবই ভালো লাগছে। তবে আপনারা জানেন যে মেসার্স আল আমিন ট্রেডার্স একটি সুনামধন্য প্রতিষ্ঠান, তারা সুনামের সহিত অনেক বছর ধরে ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছে। তো অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে অতীতে যেভাবে তারা সুনামের সহিত তাদের ব্যবসা বাণিজ্য ধরে রাখছে এবং কি ভবিষ্যতের জন্য তারা সুনামের সহিত ব্যবসা চালিয়ে যেতে পারে। তবে আরেকটি কথা না বললেই নয়, আপনারা হয়তো অনেকেই জানেন যে গত কয়েক মাস আগে কিন্তু মেসার্স আলামিন ট্রেডার্সের একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটে। সেটা হলো কি নৌকাডুবি। ঝড়ের কবলে পড়ে আর্থিক কিন্তু অনেক টাকা ক্ষতি হয়ে গেছে মেসার্স আলামিন ট্রেডার্সের। তবে ক্ষতি পুষিয়ে সারতে পারবে ইনশাল্লাহ, যদি আমরা সকলে তাদের পাশে থাকি এবং কি আমরা যদি মন থেকে তাদের জন্য দোয়া করি, কারণ আল্লাহ পাক চাইলে অনেক কিছু করতে পারেন। আর অবশ্যই আমরা তাদের জন্য আমরা আমাদের মন থেকে দোয়া করব, যাতে তারা সুনামের সহিত তাদের ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে যেতে পারে। আর আজকের যে দিনটা, যে আমাদেরকে যে ওইরকমভাবে আপ্যায়ন করা হয়েছে, এবং কি যে মেসার্স আলামিন ট্রেডার্সের যেই সুনাম অক্ষুণ্ণ রেখে এবং কি সকল স্যার এবং কি যারা গুণীমানী ব্যক্তিবর্গ ছিল, তারা যেভাবে সুনাম গেয়েছে মেসার্স আলামিন ট্রেডার্সের জন্য। তো আসলে এরকম সুনাম শুনলে কিন্তু মনটা আরও আনন্দ ভরে ওঠে, মানে মনে আরও সাহস জাগে আর কি, আরও সামনে এগিয়ে যাওয়ার একটা অনুপ্রেরণা থাকে। তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মেসার্স আলামিন ট্রেডার্সের জন্য দোয়া করবেন।